তাহলে মিজাকে আপনি এতই ভালোবাসলেন,
হ্যাঁ, মিজাকে আমি অন্ধের মতো ভালোবাসি, এখনো বাসি, আজীবন বাসি যাব, কিন্তু ওর খাজিলতার বিচারটা আমি চাই।
সেই অন্ধ লোক কিভাবে আপনার সাথে এত চিটারি করলো?
অন্ধ লোক যে কিভাবে সিটারি করি সে আইসা মজা করতে, আমি তার মজা করিনি। আমার জীবনটা যখন তার হাতে চলে গেছে তখন আমি তার সাথে মজা করিনি। আমার আয় পরমায় বাঁচি থাকা, মরি যাওয়া, সুখ দুঃখ সব মিজার ভিতরেই ছিল। মিজা ওই কথা আমাকে জোর করে স্বীকার করাইছে যে তুমি বলবা যে আমি যতদিন বেঁচে থাকবো আমার সুখ দুঃখ সব তোমার ভিতরে।
কি বলেছে? সবাই বলছে যে ও মহিলা মানুষ, ও পুরুষ মানুষ, ও যদি ওর আশ্রয় প্রশ্রয় যদি না দিত তাহলে কি ও কিভাবে ও আশ্রয় পাইতো?
ও আশ্রয় তো এভাবেই পায় মানুষ। মানুষ যারা হয়, মানুষ এক মানুষ আশ্রয় দেয় না, আমার এক আশ্রয় দেয় লোকে। যখন আমার সম্মানটা নিয়ে এত কিছু করতে পারিছে তখন তো ওর পায়ে আমার ধরা লাগিছে বারবার। মানুষ তো কথাই বলে যে যে জায়গায় হারায় ওই জায়গায় খোঁজে, অন্য জায়গায় খুঁজতে যায় নাকি? মানুষ হলে কোনোদিন মানুষের সাথে এরকম ব্যবহার করতো না।
তা আপনি এখন কি খুঁজতে চাচ্ছেন?
আমি এখন বিচার চাচ্ছি, বিচার হোক, যাতে আমার মতো অসহায় মানুষের বিচার হয়, তারা যাতে ঘরে পড়ি না মরে।
এখন প্রশ্ন হইল যে দোষ করলেন আপনি,
আমি দোষ করিনি, দোষ করলাম আমি, মানে আমি কি দোষ করলাম? আমি কি বাইরে গেছি নাকি?
আপনি
আমি আমার বাসায়, আমি আমার ঘরে আছি।
সম্পর্ক করলেন ভালো কথা,
আমি ওর সাথে সম্পর্ক করিনি, ওই আমার সাথে সম্পর্ক করেছে।
আবার করলেন কি আপনি শারীরিক সম্পর্ক করলেন।
আমি ওর সাথে কোনো কিছু ইচ্ছা করে করিনি, ওই সব কিছু আমার গায়ে, ওর গায়ে জোরে ওই করেছে। এই জিনিসটা আমিও বলবো, আমার মহল্লা, আমার এলাকায় সবাই বলবি। হয়তো তার ভয়ে এখন কিছু বলছে না। তাই
তাহলে
একজন মহিলা মানুষ কোনোদিন একজন পুরুষ লোকের সাথে পারে না, বুঝেছেন? উনার কাছ থেকেই শোনেন গা উনি কি করেছে।
না, আমি যেটা বলতে চাচ্ছি, অনেকে প্রশ্ন করছেন যে শারীরিক সম্পর্ক যখন হয় তো আপনার জোর করে করিনি।
ও সব কিছুই আমার জোর করে করেছে, ও সবই ওর গার জোরে করেছে। ওকে আমি এই কথাও কইছি যে তুমি যে ভাটায় পার্টনারে আইছো ওনার সাথে কিন্তু আমার তেমন একটা মিল না, উনি আমার সম্পর্কে ভাসুর হয়, তারপরেও তার সাথে আমার তেমন একটা মিল না। ওই ভাটার লোক তোমরা আমার ভাটায় আসবা, আমার বাড়িতে আসবা কি জন্যে? আমি ওইগুলা পছন্দ করিনি, আমি ওইগুলা কোনো সময়ই পছন্দ করিনি, ওইগুলো আমি মাথায় রাখিনি।
তা নিজের পায়ে তো আপনি নিজেই কুড়াল মারলেন। কুড়াল
আমার পায়ে কুড়ুল মিজা মারিস, আমি কুড়ুল মারিনি। আমার সব কিছুর দায়ী মিজা। সমাজে এই দুনিয়ায় যদি বিচার আমার নাও হয়, ঠিক আল্লাহ পাক আমার বিচার ঠিকই করবি, এটুকু আমার আশা আছে। আমি ওই ধরনের মেয়ে না। ওই জায়গায় আমার বাপের বাড়ি, ওই জায়গায় আমার শ্বশুর বাড়ি, ওই জায়গায় আমার জন্ম, আমি ওই জায়গাতেই থাকি। আমি কোনোদিন 5টা দিন কোনো দেশে যা থাকি আসিনি। আমার চরিত্র, আমার ব্যবহার, আমার চালচলন সবাই জানে, সবাই বোঝে।
তাহলে আপনার চরিত্র হচ্ছে সর্ষের ফুলের মতন পবিত্র।
আমি তো বলি তাই। আমি তো এই কথাটা আর একবারও বলেছি যে আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আমার বুকে হাত দিয়ে সত্যি কথাটা বলতে পারি, কিন্তু মিজার ক্ষমতা নেই বুকে হাত দিয়ে সত্যি কথাটা বলা। কেউ কারোর বুকে হাত দিয়ে কথা বলে না, নিজের থেকে বেশি ভালো আর কেউ কারো কি বাসে না। ওর যে গোষ্ঠী শুদ্ধ আমার সাথে প্রতারণা করলে, এডি হলে আমার মাথায় বেশি নষ্ট করলো ওরা। ওরা আমাকে ভালো বুঝে বলতো যে তুমি বের করে দাও। 14 গোষ্ঠী আমার হাত ধরে, আমার পায়ে ধরে, আমার মাথায় হাত বুলা, আমার মাথায় বরফ ঢালি ওরা আমার এত বড় কাজ করে নিছে। আর সে আবার বলে আমার সব গোষ্ঠী ধরে নিপাত করে দিবি, সব মারি শেষ করে দিবি। মিজার টাকার বিচার মিজা মানসিক টাকা দিয়ে বিচার করবে, আর আমি আল্লাহর কাছে আর 10 জনের কাছে সত্যির বিচার চাই। আমি সত্যি কথা বলবো, আমাকে যে জায়গায় নিয়ে যাবেন ওই জায়গায় যাবো আমি। আগুনে নিয়ে গেলেও আমি বলবো যে কথা, পানির দিলেও আমি বলবো সেই কথা। আমার দ্বিতীয় কোনো কথা নাই। আমি মিজার বাসায় যা মিজাক ডাকিছি যে দেখো এই জায়গায় তোমার কাকা আর আমি আর তুমি, তুমি আসো তো, তোমার কাছ থেকে 5 লাখ টাকা কিটা নিছে, তুমি এই কথাটা বলি যাও, আমি শুনি বাড়ি চলে যাব। যদি তুমি বলতে পারো যে হ্যাঁ তোমাকে আমি টাকা দিছি 5 লাখ, আমি আর কারোর কাছে কিচ্ছু বলবো না। আমাকে তখন বললো চুপচাপ মারি বাড়ি যা, ছেলে দুটো বুকি করি সংসার করো গা, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ো গা আর খাও গা। বললাম আমি খাবো কে আর আমি থাকবো কোন জায়গায়? আমাকে তখন ও উত্তর দিল যে বাড়ি ঘর তো সব তোমার নামে। আমি বললাম আমার নামে হলে আমার ছেলে, তারা তো তার বাপের সম্পদ।
না, যেটা বললেন না, ওরা তো প্রচার করছে যে আপনার ৫ লাখ টাকা দিয়ে দিয়েছে আরকি।
আমি কোনো টাকা নিইনি, আমি কোনো টাকা নিনি, ওর হারাম টাকা আমি নিনি। আমি যে কোর্টে গেছি কোনোদিন ওর একটা টাকা ভাড়া দিয়ে কোর্টে যাইনি। ওরা আমাকে সাথে করে কোর্টে নিয়ে যেতে চাইছে, আমি আগে যা কোর্টে বসে আছি।
ওরা যে কাগজ দেখাচ্ছে, কাগজে তো
কাগজ তো দেখাবি, কাগজ যখন আইছে ওই কোর্টে কোর্টে যে সবাই আমাকে বুলাইছে যে তুমি বললো কোর্টে 5 লাখ টাকা দিয়ে আপোষ হয়েছে। ম্যাজিস্ট্রেটের সামনে আমি কইছি 5 লাখ টাকা আপোষ হয়েছে, কিন্তু টাকা তো আমি নিইনি, আমার টাকা তো দেলমোহর হওয়ার কথা।
টাকা না পেয়ে আপনি স্বীকার করলেন কেন?
স্বীকার করেছে ওই যে ভালো মানুষের মুখের দিক টাকা।
না, ওরা
ম্যাজিস্ট্রেট এই কথা শুনে হাসলো যে আপনি কি কেস করেছেন, যে আপনি কেস করতে না করতে আসামি জামিন করে নিয়ে গেলেন, আবার এই 5 লাখ টাকা 8 দিনই দিয়ে দিল। তার চাচা আমি বাইরে আসলাম, আমাকে বলছে তোমার 5 লাখ টাকা কত, তুমি 5 লাখ টাকা নিলে। আমি তখন মিজাক দেখালাম যে এই যে আমার 5 লাখ টাকা, তুমি নিয়ে বাড়ি যাও। এমন বেঈমান ওরা, ওরে আল্লাহ যে কি শাস্তি দিবি।
তাহলে মিজাকে আপনি এতই ভালোবাসলেন,
হ্যাঁ, আমি যাকে আমি অন্ধের মতো ভালোবাসি, এখনো বাসি, আজীবন বাসি যাব, কিন্তু ওর খাজিলতার বিচারটা আমি চাই।
সেই অন্ধ লোক কিভাবে আপনার সাথে এত সিটারি করলো?
অন্ধ লোক যে কিভাবে সিটারি করে সে আইসে মজা করতে, আমি তার মজা করিনি। আমার জীবনটা যখন তার হাতে চলে গেছে তখন আমি তার সাথে মজা করিনি। আমার আয় পরমায় বাঁচি থাকা মরি যাওয়া সুখ দুঃখ সব মিজার ভিতরেই ছিল। মিজা ওই কথা আমাকে জোর করে স্বীকার করাইছে যে তুমি বলবা যে আমি যতদিন বেঁচে থাকবো আমার সুখ দুঃখ সব তোমার ভিতরে।
কি বলেছে?
কে মানুষ কথা দিলে মানুষের কথাই দাম থাকে না, সারা জীবন বাঁচতে আইছে, সারা জীবন বাঁচি থাকবি, ও মরবি না ও কোনোদিন, ওর মরণ নি। আসলে আর কি বলবো, বলার আর ভাষা নাই।
আপনি তো ওর মরণও চাচ্ছেন না।
আমি ওর মরণও চাইনি, আমি চাই ও বাঁচি থাকুক, ওর দুনিয়ার সুখ শান্তিগুলো ও নিক খাক।
এই যে এত কষ্ট দিচ্ছেন তারপরে ওর সুখ চাচ্ছেন।
হ্যাঁ, এত কষ্ট দিলেও আমি সুখ চাই ওর, ও সুখী থাকুক, ও সুখী থাকুক, আল্লাহ ওকে টাকা পয়সা দিক, ও ভালো থাকুক, ও সম্মান বাড়ুক, মানুষের ভিতর যাক। কি জন্য আমাকে তখন সেদিন বললো যে তুমি আমাকে যা করিস আমার মান সম্মান সব ধুলোয় মিশা দিছো, আমাকে একদম লোকের সামনে ন্যাংটা করে ছাড়িয়ে দিছো। বললাম এগুলোকে আমি তোমাকে দিতে চাইছি, আমি তোমাকে বাড়িতে নিয়ে এসে তুলে দিয়ে আইছি, তুমি আমাকে কি জন্য ঘরে থাকতে দিলে না? তোমার বউ আমার বান মারে, তোমার বউ আমার তাবিজ করে, আমি তোমাকে বলিনি যে দেখো তাবিজ পাঠাইছে কন্যার মা, এটা কনকের মা, কনকের মা আমাকে বান মারলে আমার দুটো ছেলের জন্য আমি ঘরে ফিরে আইছি। আমি কি তোমাকে কোনো সময় ডিস্টার্ব করতে গেছি?